সময় একটা দিন দুইটা দিন নষ্ট হওয়া কিন্তু অনেক বড় জিনিস। সো এই ব্যাপারগুলো তোমাকে মাথায় রাখতে হবে। ঢাকায় একটা বড় হচ্ছে যাতায়াত। এক্সামে যদি কথা বলি, এক্সাম অবশ্যই চেষ্টা করবা হচ্ছে অফলাইনে দেওয়া, ঠিক আছে? এক্সাম অবশ্যই অফলাইনে দেবে, ডেইলি এক্সাম হবে, উইকলি এক্সাম হবে, সবগুলোই অফলাইনে দেওয়ার চেষ্টা করবে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আমি মোহাম্মদ হাসিন আরমান রৌদ্র, পড়ালেখা করতেছি রুয়েটে ত্রিপলিতে। তো আজকে আমরা আলোচনা করব যে অ্যাডমিশন 25-26 নিয়ে, 25-26 সেশন, মানে তোমরা যারা HSC এবার 25 সালে দিচ্ছ, তো তোমাদের অ্যাডমিশন জার্নিটা, তোমাদের ইতিমধ্যে HSC শেষের দিকে, তো এই তো HSC প্রায় শেষই বলা যায়। তো তারপরে তোমাদের অ্যাডমিশন জার্নিটা কেমন হবে বা তোমরা আসলে কি কি ডিসিশন, যেমন হচ্ছে অনেকেরই একটা টেন্ডেন্সি থাকে যে কোথায় যাব, আমি ঢাকায় গিয়ে অ্যাডমিশন কোচিংটা করব। কারণ কি দেখা যাচ্ছে যে আমি যে ভাইদেরকে ফলো করতেছি বা আমি যে ভাইদের সাথে কথাবার্তা বলছিলাম তারা ম্যাক্সিমামই ঢাকা থেকে করছে, এই জন্য আমরা ধারণা যে ঢাকা থেকেই করব। বেশিরভাগ ক্ষেত্রে যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়, তাদের দেখা যায় যে ঢাকায় যাওয়ার টেন্ডেন্সিটা বেশি থাকে ম্যাক্সিমামই বলা যায়। এবং যারা দেখা যাচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন নিচ্ছে বা মেডিকেল নিচ্ছে তাদের হচ্ছে ঢাকায় যাওয়ার খুব একটা প্রয়োজন পড়ে না, বা যারা গেলেও এরা অযৌক্তিক, ঠিক আছে। তুমি নিজ জেলা থেকেই মেডিকেল, ঠিক আছে, নিজ জেলা থেকেই মেডিকেল এবং হচ্ছে ইউনিভার্সিটি কোচিং অনায়াসেই করতে পারো। এখন আসো কোচিং আমরা কেন করি? তুমি যে ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছো, মেডিকেল কোচিং করতেছো, ইউনিভার্সিটি কোচিং করতেছো, এইটা করলে কি তোমার হয়ে যাবে? তোমার অবশ্যই একটা গাইডেন্স দরকার আছে, পড়ালেখা তো নিজের কাছে। তো এই অ্যাডমিশনের ধরো হচ্ছে 3 থেকে 4 মাস, এই অ্যাডমিশনের 3 থেকে 4 মাসটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। তো এই 3-4 মাসে তুমি যেটা এতদিন ধরে দেখা গেল প্রায় 2টা বছর ধরে যেটা পড়ালেখা করছো, তো ওই পড়ালেখাটা ইমপ্লিমেন্টেশন ঘটবে এইখানে। তো তোমার এইখানে HSC এবং অ্যাডমিশন খুব বেশি তফাৎ না, কিন্তু আবার অনেক বেশি তফাৎ কাদের জন্য, যাদের দেখা গেছে যে HSC-তে দেখা গেছে পড়া অনেক ল্যাকিংস, দেখা গেছে তুমি HSC-তে GPA 5 পেয়ে বসে আছো, 5 পেয়ে বসে আছো, কিন্তু তোমার কি ল্যাকিংস আছে, তুমি কি করছো, তুমি HSC-টা পুরোপুরি দিছো হচ্ছে ওয়ান শট ক্লাস দেখে। তো ওয়ান শট ক্লাস দেখে দিলে কি হয়, দেখা যাচ্ছে যে তোমার ম্যাক্সিমাম দেখা যায় অনেক সময় যে ওয়ান শট ক্লাস দেখে গেছো, একটা তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, একটা অধ্যায়ের পোর্শন, কিছু পোর্শন বলা যায় কোনখান থেকে কোশ্চেন আসবে, ওই জায়গাগুলো দেখে। কিন্তু অ্যাডমিশনে এইরকম কোনো মানে হচ্ছে স্পেসিফিকভাবে ওয়ান শট ক্লাস দেখে গেলে কিন্তু হবে না। অ্যাডমিশনও কিছু পোর্শন আছে কোশ্চেন করার, কিন্তু ওইভাবে স্পেসিফিকভাবে তুমি গিয়ে কিন্তু পারবা না, ঠিক আছে। তো কোচিংটার জন্য কি করতে হচ্ছে, কোচিংয়ে আমার একটা শুধুমাত্র আমি কি কোচিংটা করতেছি জাস্ট ফর এক্সাম, ঠিক আছে। তো কোচিং আমার কি এক্সাম, কোচিংটা সেন্ট্রালি আমার সবকিছু করবে, কোচিং আমার সেন্ট্রালি একটা মেধা তালিকা দিবে। যখন তুমি ধরো ইঞ্জিনিয়ারিংয়ে উদ্ভাসে ভর্তি হইলা, উদ্ভাসের দেখা যাবে যে তো শুরুর দিকে তুমি দেখা গেছে উদ্ভাসে গেছো, উদ্ভাসে শুরুতে গিয়ে দেখা গেছে তোমার কয়েকটা দিন ক্লাস করাবো, সেরকম ক্লাস ভালো লাগছে, কিন্তু রেগুলার থাকতে হবে, তোমার ক্লাসে অবশ্যই রেগুলার থাকতে হবে, ক্লাসে রেগুলারিটি মেনটেন করতে হবে। কিন্তু ওই ক্লাসের তুমি নিজেই কয়েকদিন পর দেখবা যে কিছু এমন জিনিস সলভ করাবে, ইউনিভার্সিটি অ্যাডমিশনও যাও কিছু এমন জিনিস সলভ করবে যেগুলো জিনিস হচ্ছে তোমার নিজেরও আসলে তুমি যে এভারেজ স্টুডেন্ট তোমার ভালো লাগবে না জিনিসগুলো। সো এই যে উদ্ভাসের যে এই তোমাদের টিচার প্যানেলটা, ঠিক আছে, সো আমি যখন 2021-এ শুরু করি আমার অ্যাডমিশন এই HSC দেওয়ার পরে, তো তখন আমি হচ্ছে আমার জেলা হচ্ছে রংপুর, তো আমি হচ্ছে রংপুরে প্রথম উদ্ভাসটা তখন ওখানে শুরু করে। তো আমারও ঢাকায় যাওয়ার কথা ছিল, তো আমি ঢাকায় না গিয়ে রংপুর থেকেই জাস্ট আমি তখন বুঝছি, আমি মোটামুটি তখন ইয়া ছিলাম যে কনফিউশনে ছিলাম যে আসলে কি হবে না হবে। আমি দেখলাম যে এখানে রেগুলার ক্লাসগুলো খুব সুন্দর মতো রেগুলার হচ্ছে এবং তোমাদের যেটা ভাষ্য মতে ক্লাস নিচ্ছে ওই বুয়েটের ভাইয়ারাই, তো ক্লাস নিচ্ছে ওই বুয়েটের ভাইয়ারাই, ঠিক আছে, এমন কোনো কিছু না যারা এই ভাইয়ারা দেখা যাচ্ছে ঢাকার ব্রাঞ্চেও ক্লাস নিচ্ছে, আবার কোনো কোনো ক্লাস দেখা গেছে যে আবার রংপুরে এসে নিচ্ছে, ময়মনসিংহে গিয়ে নিচ্ছে। তো ব্যাপারগুলো এইরকম। তো এখন যেহেতু তোমার এই সুযোগ আছে, প্লাস তোমার একটা অনেক বড় সুযোগ আছে অনলাইন, ঠিক আছে, অনলাইন, এই অনলাইনের যুগে তুমি হচ্ছে যে কোনো কিছু কিন্তু তুমি হচ্ছে যে কোনো ভাইয়ার গাইডেন্স থাকতে পারবা, যে কোনো কোর্স করতে পারবা, অথবা যে কোনো প্রবলেম ইউটিউব থেকে দেখতে পারবা। সো তোমার কিন্তু স্পেসিফিকভাবে কোনো শুধুমাত্র কোচিং ক্লাস করার জন্যই শুধুমাত্র ঢাকায় গিয়ে বুয়েটের ভাইয়াদের অধীনে থাকার জন্য এই জিনিসটা দরকার নেই। এরপরও যদি কেউ চাও কিছু জিনিস মাথায় রেখে অবশ্যই যাইতে হবে। তুমি যখন ঢাকায় কোচিং করতে যাবা, তুমি প্রথমে একটা সমস্যার সম্মুখীন হবা, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। তুমি যদি কোনো মেসে রুম নিয়ে থাকো, ঠিক আছে, খাওয়া দাওয়ার অবশ্যই সমস্যায় ভুগবা। অনেকে আবার করো কি যে হচ্ছে দেখা গেছে 4-5 জন ফ্রেন্ড মিলে আসি এবং আমার হচ্ছে একজন গার্ডিয়ান, 4-5 জন ফ্রেন্ড নিয়ে আসি এবং একজন গার্ডিয়ান সঙ্গে আসে। তো এইটা করলে বেটার, এটা যদি করতে পারো এটা বেটার। কিন্তু তুমি যদি মেসে থাকো তোমার খাওয়া দাওয়া নিয়ে সমস্যায় ভুগবে। তুমি এতদিন বাসার মধ্যে ছিলে, আমি যখন আমার বাসা ছেড়ে যখন আমার যখন এই রুয়েট লাইফে যখন রাজশাহীতে আসি, তো তখন দেখা যাচ্ছে আমি কি আমার বন্ধুরা বা অন্যান্য জেলাতেও যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়তেছে সবাই খাওয়া দাওয়া রিলেটেড সমস্যা, এই অসুস্থতা এগুলাই কিন্তু ভুগছে। কিন্তু তোমার সময়টা কিন্তু 3 থেকে 4 মাস, এই সময় একটা দিন দুইটা দিন নষ্ট হওয়া কিন্তু অনেক বড় জিনিস। সো এই ব্যাপারগুলো তোমাকে মাথায় রাখতে হবে। ঢাকায় আরেকটা বড় হচ্ছে যাতায়াত। ঢাকায় একটা ছোট্ট ডিস্টেন্সে যদি জ্যাম ট্যামে পড়ে যাও অবস্থা শেষ। তো তুমি যেখানে থাকবা তোমার অবশ্যই ডিস্টেন্সটা একটু দেখতে হবে যে তুমি যেখানে অধিকাংশ সবাই হচ্ছে ফার্মগেট ব্রাঞ্চে পড়তে চায়, তো সেখান থেকে তুমি কম ডিস্টেন্সে কোথায় থাকতে পারো, তো এই ব্যাপারগুলো দেখতে হবে। তারপর এটা কি ঘোরাঘুরি, যারা মফস্বল থেকে দেখা গেছে ঢাকায় যায় তখন তাদের একটা চিন্তা থাকে কি একটু চিল করি, একটু ঘুরি, বন্ধু বান্ধবরা একসাথে আসে একটু ঘুরি। এটারও কখন বেশি হয় যখন কোনো অভিভাবক সাথে থাকে না, অভিভাবক সাথে থাকে না। তো অভিভাবক তোমার যদি থাকতে হয় অভিভাবকটা সাথে রাখা খুব জরুরি। তো এই টেন্ডেন্সিগুলা যেন সৃষ্টি হয়, এটা তুমি চাও বা না চাও ভাই, এগুলার কোনো না কোনো সমস্যা তোমার ইফেক্ট ফেলবেই এবং ঠিক আছে ইফেক্ট ফেলার চান্স অনেক বেশি। তো এইসব চিন্তা করে তুমি যদি চাও, ঠিক আছে, তুমি সব কিছু বিবেচনা করো, তোমার এখন অনলাইনের যুগ, তুমি এখন ক্লাসগুলো কি বললাম সব ব্রাঞ্চে একই রকম পাবা এবং মোটামুটি এসব সমস্যা যদি তুমি সমস্যা মনে করে থাকো, তখন তোমার নিজ জেলা থেকে পড়াটাই বেটার, কারণ তুমি এখানে বাড়ির খাইতে পারতেছো, বাড়ির মতো করে থাকতে পারছো। আবার অনেকের মধ্যে কি থাকে, একটা হোম সিকনেস থাকে, বাসার প্রতি একটা টান থাকে, বাসা থেকে যাওয়ার পর যখন মন ভালো নাই থাকতেছে না, এভাবে পড়াশোনাও হচ্ছে না। সো আমি বারবার ফোকাস করতেছি এই 3 থেকে 4টা মাসে, এই 3 থেকে 4টা মাসের গুরুত্ব অনেক বেশি হবে। সো তোমার কাছে যেহেতু অপশন আছে, তোমার কাছে নিজ জেলাতেই যদি এই অপশনগুলো থাকে ভাই, তো তোমার সেখানে ঢাকায় যাওয়ার কোনো প্রয়োজন নেই, এই জিনিসটাই বলতে চাচ্ছি। এবং তোমার সবসময় অ্যাডমিশনে মনে রাখবা যে অ্যাডমিশনে আমাদের সবসময় একটা কি প্রায় আমাদের একটা গাইডেন্সের মধ্যে থাকতে হবে, একটা গাইডলাইনের দরকার আছে। তো এই গাইডলাইনটা আমরা প্রোভাইড করতেছি অনলাইন প্রাইভেট ব্যাচের মাধ্যমে। গত বছরও আমাদের এটা ছিল, তো এইবারও আমরা সেম মতো আমাদের টিচার প্যানেল হচ্ছে আমরা কি বুয়েট এবং রুয়েটের তোমাদের ভাইয়ারা মিলে তোমাদের হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভিং, কনসেপচুয়াল বিভিন্ন কোশ্চেন, কনসেপ্ট বুকের বিভিন্ন ম্যাথ, এই জিনিসগুলো যা সলভিং, এছাড়াও যে কোনো তোমাদের সমস্যার সমাধান। তো শুধু যে আমাদের ব্যাচে ভর্তি হতে এমন না, এছাড়া যে কোনো যদি প্রয়োজন মনে করো আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? যে কোনো সমস্যায় বা এখন কি করবো ভাই, এই প্রবলেমগুলো কীভাবে সলভ করবো, বা হচ্ছে কোন কোন জিনিস বেশি বেশি দেখা দরকার, এই জিনিসগুলো যে কোনো সময় আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক থেকে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এই হচ্ছে ওভারঅল আলোচনা ভাই, যে তোমরা যারা হচ্ছে ঢাকায় যাইতে চাচ্ছ বা হচ্ছে চিন্তা ভাবনা করতেছো কি করবা, এই ভিডিওটা দেখলে আশা করি তোমরা একটা ধারণা পাবা যে কি করা উচিত। তারপর ইনশাল্লাহ একটা ভালো মতো একটা সিদ্ধান্তে আসবা যে আমার আসলে কি করা উচিত। কোচিং এর মূল উদ্দেশ্য যেটা বলতেছিলাম ভাই, কোচিং এর মূল উদ্দেশ্য হচ্ছে এক্সাম, ঠিক আছে? এবং ইমপ্লিমেন্টেশন তোমার পড়াশোনা এবং তুমি কোথায় পড়তেছো এটার একটা গাইডেন্স, তোমার একটা অবশ্যই একটা প্রাইভেট টিউটর বা তোমার ব্রাদার ফ্রম অ্যানাদার মাদার একটা লাগবে, ঠিক আছে, যে তোমাকে গাইড করবে সবসময়। সো এইটা তুমি কোচিং থেকে পাবা না, কোচিং জাস্ট তোমাকে এক্সামের খুব ভালো মতো অপরচুনিটি দেবে। এবং আমি যদি বলি যে বাংলাদেশে এখন ইঞ্জিনিয়ারিং এর মধ্যে তোমার এক্সামে যদি কথা বলি, এক্সাম অবশ্যই চেষ্টা করবা হচ্ছে অফলাইনে দেওয়া, ঠিক আছে? এক্সাম অবশ্যই অফলাইনে দেবে, ডেইলি এক্সাম হবে, উইকলি এক্সাম হবে, সবগুলোই অফলাইনে দেওয়ার চেষ্টা করবে। শেষে মডেল টেস্ট হবে, সব অফলাইন, কোনো অনলাইনের ইয়া নেই, কারণ তুমি ওএমআর পূরণ করবা, একটা অ্যাডমিশনের প্রতিটা মিনি সেকেন্ডেরও দাম আছে। তো এক্সাম আমরা হবে সব অনলাইনে, অফলাইনে। এবং আমি যদি বলি যে এখন পর্যন্ত বাংলাদেশে অফলাইন এক্সামের মধ্যে, অফলাইন সেন্ট্রালি এক্সাম সব কিছু সিস্টেমের মধ্যে উদ্ভাস অবশ্যই সেরা, এই যে উদ্ভাস অবশ্যই সেরা। তো তোমরা অফলাইন এক্সামের জন্য উদ্ভাসে কানেক্টেড থাকতে পারো, অথবা যে কোনো তোমার কিছু, তোমার যাতে অফলাইন এক্সামটা হবে এবং তুমি যাতে যাচাই করে বুঝতে পারো যে তোমার এখন মেধাটা কীরকম আছে এবং তোমার পজিশনটা কীরকম আছে, এই জিনিসটা জাস্ট তোমার হচ্ছে ইনশিওর করতে পারলেই তোমার হইলো, ঠিক আছে? সো ওভারঅল তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি ভাই, আশা করি তোমাদের ভালো লাগছে। সো আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা তোমাদের সবসময় পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।